So hello and how are you doing all escapers? I am Shubham and welcome back to my channel Need An Escape. Hope you guys are doing absolutely fine. And আজকের এই পুরো ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বহরমপুর থেকে আমার পেলিং যাওয়ার পুরো জার্নিটা। বহরমপুর থেকে ফার্স্টে যাব খাগড়াঘাট স্টেশন, দেন খাগড়াঘাট স্টেশন থেকে আমার ট্রেন রয়েছে 15959 কামরূপ এক্সপ্রেস। সেই কামরূপ এক্সপ্রেস খাগড়াঘাটে এসে পৌঁছাবে রাত্রি 9টা বেজে 49 মিনিটে এবং খাগড়াঘাট থেকে ছেড়ে গিয়ে যদি সব ঠিকঠাক যায় তাহলে ট্রেন গিয়ে এনজিপি স্টেশনে পৌঁছাবে কাল ঠিক সকাল 5টা বেজে 20 মিনিটে। দেন এনজিপিতে কিন্তু আমাদের গাড়ি অলরেডি বলা রয়েছে, 10টায় আমরা হয়তো ওখান থেকে বেরোবো। সো দেখা যাক কি হচ্ছে, একটার পর একটা আপনাদেরকে দেখাতে থাকবো। অ্যান্ড আজকে হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখ, ঠিক আছে? তো আজকে আমরা জার্নি শুরু করছি বহরমপুর থেকে পেলিং এর উদ্দেশ্যে। So let's go. শীতের রাত বলে বাড়ির সামনে থেকেই 100 টাকার বিনিময়ে একটা টোটো রিজার্ভ করে রওনা দিলাম খাগড়াঘাট স্টেশনের উদ্দেশ্যে।
তো ফাইনালি খাগড়াঘাট স্টেশনে পৌঁছে গেছি। সময় এখন 8টা বেজে 28 মিনিট।
এখান থেকে রাত্রি 9টা বেজে 49 মিনিটে আমার ট্রেন আছে কামরূপ এক্সপ্রেস খাগড়াঘাট থেকে এনজিপির উদ্দেশ্যে। তো এই কামরূপ এক্সপ্রেস 7 ঘন্টা 30 মিনিট যাত্রা পথে মোটামুটি 364 কিলোমিটার জার্নি কমপ্লিট করে খাগড়াঘাট থেকে গিয়ে পৌঁছাবে এনজিপি স্টেশনে কাল সকাল 5টা বেজে 20 মিনিটে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আমার কিন্তু এই কামরূপ এক্সপ্রেসে 3Aতে টিকিট রয়েছে। আমার এই টিকিটের জন্য ভাড়া লেগেছে 670 টাকা। আপনাদের উদ্দেশ্যে এটা বলা থাকলো, ভিডিওর কোনো একটা পাশে হয়তো আপনারা স্ক্রিনশটও পেয়ে যাবেন, যাতে করে আপনাদের একটা আইডিয়া থাকে। তো দেখা যাক কি হচ্ছে, আগে ট্রেন আসুক তারপরে বাকি কথা বলছি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 15959 Howrah-Dibrugarh town Kamrup express platform क्रमांक 3 पर आ रही है।
তো আমার কিন্তু কোচ পজিশন মানে B3 এখানে দিয়ে দিয়েছে। গাড়ি কিন্তু নির্ধারিত সময়ের 10-15 মিনিট লেটে চলছে আপাতত। 9টা 50-এ ছাড়ার কথা ছিল, এখন 10টা বেজে গেছে। দেখা যাক কখন এসে পৌঁছাই খাগড়াঘাটে, সবই জানাবো। তো 10টা বেজে 7 মিনিটে কিন্তু ট্রেন ঢুকছে খাগড়াঘাট স্টেশনে। ট্রেন এখন কিন্তু আজিমগঞ্জ জাংশনে পৌঁছে গেছে। 10টা বেজে 25 মিনিটে খাগড়াঘাট থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমি মোটামুটি আমার নির্ধারিত সিটে বসেও পড়েছি। তো এখন অলমোস্ট রাত্রির কম্পার্টমেন্ট কিন্তু পুরো অন্ধকার, মানে লোকজন ঘুমিয়ে যাচ্ছে, প্রায় 10:30 বেজে গেছে।
তো এই মোটামুটি 3A compartment. আমি সকালবেলা হলে আরো ভালো দেখাতে পারতাম, এখন তো সবাই ঘুমিয়ে গেছে, তাই আর নতুন করে কিছু বলছি না, লোকজনের বিভ্রান্তি হবে। এই মোটামুটি এখন বাথরুমের সিচুয়েশন। আমি এখন একবার দেখিয়ে দিই, কারণ সবেমাত্র ট্রেন ছেড়েছে, এক রাত্রিরও হয়নি, আর লোকজন ইউজও করেনি, তো আপাতত ক্লিন রয়েছে। জানি না কালকে সকালে কি হবে, আমি তো সকালেই নেমে যাব। বাকি এই গাড়িটা তো ডিব্রুগড় যাবে, তো ততক্ষণ অবধি কীরকম সিচুয়েশন থাকবে জানি না। তবে 3A তে মোটামুটি স্লিপারের তুলনায় টয়লেটটা একটু পরিষ্কারই থাকে, ক্লিনই থাকে। তাও আপনাদেরকে দেখিয়ে দিই একবার। এই মোটামুটি সব ব্যবস্থাই রয়েছে, এই যে সবই রয়েছে, ফ্ল্যাশ রয়েছে, এখানে সোপ আছে, লিকুইড সোপ, সব ব্যবস্থাই মোটামুটি রয়েছে। এখন অবধি টয়লেট তো ক্লিনই আছে। তো আমি আর রাত্রে সেরকম ভাবে কোনো ভিডিও করছি না। বাথরুমটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ট্রেনের আর রিভিউ কি দেবো, আপনারা তো সবই জানেন 3A কেমন হয়। যদিও গাড়ি কিন্তু নির্ধারিত সময়ের মোটামুটি 20 মিনিট মতো লেটে চলছে। এবার দেখা যাক ঠিক টাইমে গিয়ে জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় কিনা। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কালকে সকালে এনজিপি পৌঁছে। আর যদি তার আগে কিছু বলার থাকে অবশ্যই বলবো, না হলে এখনকার মতো এখানেই থাক, আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ আমার কম্পার্টমেন্টে সবাই ঘুমিয়ে পড়েছে। অলমোস্ট 11টা বেজে গেছে, তো তাই আর লোকজনকে বিভ্রান্ত করছি না, আমি বাইরে বেরিয়ে এসে ব্লগ করছি। তো আজকের মতো গুড নাইট।
ট্রেন জার্নির সময়টা দিন হোক বা রাত, আমার চিরকালেরই পছন্দের সিট হলো সাইড লোয়ার বার্থ। কারণ পূর্বের বেশ কিছু ট্রেন সফরে এই সিটে বসেই জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থেকেই কাটিয়ে দিয়েছি অনেকগুলি নির্ঘুম রাত, এবং আজও তার ব্যতিক্রম হলো না। যদিও আজকের এই যাত্রাপথ আমার বেশ পরিচিত, তবুও পুরনো অভ্যাস আর গেল না। প্রত্যেকবারের মতোই এইবারেও চেয়ে রইলাম বাইরের দিকেই।
সময় এখন অলমোস্ট সকাল 6টা পার হয়ে গেছে। বাইরে কিন্তু ঘন কুয়াশা, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। তো আমরা এনজিপি এসে পৌঁছাইনি এখনো, কিছুটা সময় বাকি আছে, মিনিট 10 লাগবে হয়তো। বাকি এনজিপি পৌঁছে তারপরে বলছি। বাইরে কিন্তু ঘন কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা কিন্তু এনজিপি স্টেশন ঢুকছি, আর এনজিপি ঢুকতে গাড়ি আমাদের এই কামরূপ এক্সপ্রেস কিন্তু অলমোস্ট 45 থেকে 50 মিনিট লেট আছে আজকে। হয়তো কুয়াশার জন্য হতে পারে, বাট বলবো ঠিকই আছে। 5টা 20-তে ঢোকার কথা ছিল, এখন 6টা 20 মতো বাজছে, তো অলমোস্ট ওই 1 ঘন্টা লেটে আমাদের গাড়ি এনজিপি ঢুকছে। এই মোটামুটি বাইরের সিচুয়েশন এখন, এখনো ঘন কুয়াশা রয়েছে। তো এরপরে জাংশনে নামি, আমার একটা বন্ধু এসে আছে অলরেডি, তিস্তা তোর্ষায় সে পৌঁছে গেছে এনজিপি, বাকিরাও আসবে, বাকি 4-5 জন আরো আসবে। তারপরে আমরা এনজিপি থেকে বেরোবো পেলিং এর উদ্দেশ্যে। আমাদের বোলেরো একটা ভাড়া করা আছে, 4,500 করে পার ডে, 4 দিনের আমাদের ট্রিপ, 18,000 টাকা টোটাল নিচ্ছে এনজিপি টু এনজিপি। তার মধ্যে পেলিং ঘোরা, সাইট সিন সব কিছুই রয়েছে।
ওকে, বাকি কথা স্টেশনে নেমে বলছি। সো নির্ধারিত সময়ের 1 ঘন্টা পরে সকাল 6টা বেজে 20 মিনিটে আমার ট্রেন 15959 কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছালো এনজিপি স্টেশনে। এবার আমরা এনজিপি থেকে বোলেরোতে করে যাবো হচ্ছে পেলিং। তো সেটার ব্যাপারে পরে আসছি, এখন ওয়েট করতে হবে কারণ বাকিরা এখনো এসে পৌঁছায়নি, ওদের আস্তে আস্তে 8টা বাজবে। তো আমাদের গাড়ি ছাড়বে হচ্ছে অলমোস্ট 9টা 10টার দিকে। তো let's see কি হচ্ছে। মোটামুটি ট্রেনটা বাইরে থেকে একবার দেখে নিন, কালকে রাত্রে আর দেখাতে পারিনি, বাট এখন দেখিয়ে দিলাম আপনাদেরকে বাইরে থেকে ট্রেনটা ঠিক এরকম।
ট্রেন থেকে নামতেই 1A platform ধরে হাঁটা দিলাম এসি ওয়েটিং হলের দিকে। সামনেই ছিল একটা আইআরসিটিসির ফাস্ট ফুড কাউন্টার। সেইখান থেকে এক কাপ গরমাগরম কফি হাতে নিয়ে ঢুকে পড়লাম ওয়েটিং রুমে, যেখানে 1 ঘন্টা থাকার জন্য আপনাকে দিতে হবে মাত্র 10 টাকা।
রাইট now আমরা এনজিপি থেকে বেরিয়ে সিকিম স্ট্যান্ডের দিকে যাচ্ছি আর কি। অ্যাকচুয়ালি আমাদের গাড়ি ওখানেই আমাদের জন্য ওয়েট করছে সিকিম স্ট্যান্ডে, তো ওখান থেকে আমাদেরকে পিক করবে পেলিং এর উদ্দেশ্যে। তো এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি আমাদের সঙ্গে 4 দিন থাকবে আমাদের এন্টায়ার ট্রিপে।
এনজিপি স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের গাড়ির চাকা গড়ালো পেলিং এর পথে।
তো আমাদের গাড়ি মোটামুটি ওই 10:30টার সময় ছেড়েছে এনজিপি থেকে। তো এখন আমরা পেলিং এর পথে। অ্যান্ড আমাদের এই গাড়িটা অ্যাকচুয়ালি আমরা এনজিপি টু এনজিপি বুক করেছি, পুরো 4500 পার ডে হিসাবে আমরা দিচ্ছি। এর মধ্যে এনজিপি টু এনজিপি আমাদের মানে পুরোটা রয়েছে, তার সাথে হচ্ছে আমাদের পেলিং এর সাইট সিইং রয়েছে, আর রাবাংলাও রয়েছে, আর রাবাংলা থেকে আমরা রিটার্ন করবো এনজিপি। তো এর জন্য আমরা পে করছি 18,000 টাকা 4 দিনের, 4500 পার ডে। আমি ড্রাইভারের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে আপনাদের সিকিম ট্রিপ করতে যদি কখনো দরকার হয় তাহলে এই ড্রাইভারকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দাদাকে আমি নাম্বার দিয়ে দেবো, তাহলে করে আপনাদের সুবিধা হবে। রাস্তাটা তো মোটামুটি সকলের ধরুন খুব চেনা, তাও আমি দেখিয়ে দিচ্ছি যতটা হচ্ছে। এখনো আমরা খুব একটা বেশি দূর আসিনি, 1.5 ঘন্টার মতো জার্নি হয়েছে আমরা এনজিপি থেকে বেরিয়েছি।
এবার দেখা যাক কখন গিয়ে পৌঁছাই পেলিং এ। মাঝে আমাদেরকে লাঞ্চ ব্রেকও নিতে হবে একবার। আশা করি 5-6 ঘন্টা লাগবে, ওই ধরুন বিকেল 4:30 5টার দিকে হয়তো আমরা পৌঁছে যাবো আশা করছি। তো let's see কি হয়। রাস্তার মাঝে এক জায়গায় দাঁড়িয়েছি জাস্ট একটা নর্মাল ছোট ব্রেকের জন্য আর কি। এরপরে আবার আমরা এখান থেকে আমাদের জার্নি কন্টিনিউ করব টু পেলিং। আপাতত এই আপডেট।
কিছুটা পথ পেরোতেই রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড় এবং সাথে তিস্তা নদী আমাদেরকে স্বাগত জানালো। এখন আমরা এসে পৌঁছেছি কালিম্পং ডিস্ট্রিক্টের Teesta Triveni river rafting and camping সাইটে। কারণ রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকা ওই পুরনো যুগের জিপ গাড়ি আর তার মাথায় বাঁধা বোটগুলোকে দেখে আমরাও হুজুগে মেতে হঠাৎই প্ল্যান বানিয়ে নিয়েছি যে আজ রিভার র্যাফটিংটা না হয় সেরেই ফেলবো।
সো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আর কি র্যাফটিং করার। আমরা এখন তিস্তা ত্রিবেণীর কাছাকাছি এসে পৌঁছেছি অ্যান্ড এখন র্যাফটিং করব। ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি, জানি না কী হবে। আর ক্যামেরা নিয়ে যাচ্ছি না, কারণ জলে নামতে হবে, তো মোবাইল না নিয়ে যাওয়াই বেটার। যদি ওখানে কোনো রকম ছবি টবি তুলতে পারি তাহলে সেটা ভিডিওই দেখাবো, আদারওয়াইজ কেমন হচ্ছে সেই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করবো এসে, র্যাফটিং করে এসে, ঠিক আছে। ছজনের জন্য আমরা একটা বোট নিয়েছি, 5000 টাকা নিচ্ছে। তো আপনাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে যদি র্যাফটিং করার প্ল্যান থাকে।
কিন্তু আজকের পর্বে ঠিক এতটাই রইল। রিভার র্যাফটিং এর পুরো অভিজ্ঞতা আর সাথে ত্রিবেণী থেকে বাকি পথ পেরিয়ে পেলিং পৌঁছানোর গল্প নিয়ে খুব জলদি দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.